এমন ঈদের দিক।
এই, এই, এক দেখে তো হাঁটতে হয়।
ক্যামেরাটা ঢুকতে যায়।
Barguna Youth Climate Summit 2024 কর্তৃক আয়োজিত অত্র প্রোগ্রামে সবাইকে শুভেচ্ছা জানাই।
إياك نستعين.
ধন্যবাদ ইমাম ভাইয়াকে। এ পর্যায়ে পবিত্র ধন্যবাদ।
অ্যাডমিনিস্ট্রেশন এবং দুর্বার তারুণ্য ইয়ুথ নেটওয়ার্ক যৌথ আয়োজনে আজকে বরগুনাতে জলবায়ু যে সম্মেলন 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত মঞ্চ উপবিষ্ট সম্মানিত সকল উপস্থিতি, মঞ্চের সামনে উপস্থিত আছেন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের
ছোট দায়িত্বগুলো যদি আমরা পালন করি, তারপর অতিরিক্ত মাটি কেটে ফেলতেছে। দেখো, এখন ফসলের জমি টপসয়েল প্রায় শেষ, ইট ভাটাতে চলে যাচ্ছে। এই যে সরকারি অনেকগুলো গাছ আমরা বিভিন্ন জায়গায় লাগাচ্ছি, এই গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে, অন্তত সেই
সম্মানিত সুধী, আমরা এবার অনুষ্ঠানে ফিরে আসছি। এ পর্যায়ে
Greenhouse disaster. Greenhouse disaster বলে গ্রিনহাউস ইফেক্ট আছে, গ্রিনহাউস ডিজাস্টার এই কথাটি কিন্তু একটু ডিফারেন্ট। আমি আবারও কৃতজ্ঞতা দিয়েই শুরু করছি। স্পেশালি এখানে আমাদের ডেপুটি কমিশনার মহোদয় বলে গেছেন, অনেক সুন্দর করে সহজ করে বলে গেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, যিনি একজন হিডেন অর্গানাইজার, যার এই যে অর্গানাইজিং অ্যাক্টিভিটিস দেখা যায় না কিন্তু বোঝা যায়, অনুভব করা যায়। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। স্পেশালি যারা দূর থেকে এসেছেন আমাদের আজকের এই বরগুনার তরুণদেরকে জাগিয়ে তোলার জন্য, আমাদেরকে জাগিয়ে তোলার জন্য, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।